হাই বন্ধুরা, আমি যখন ভাত খাওয়ার ভিডিও দিই আপনারা তখন কি বলেন, আপু আপনি বাম হাত দিয়ে খান কেন, ডান হাত দিয়ে খান না কেন? আরে ভাই শোনেন আজকে একটা কথা, আমার তো হাতের কোনো সমস্যা নাই। যদি আমার কোনো হাতের সমস্যা থাকতো তাহলে নাই আমি বাম হাত দিয়ে খাইতাম। আমি যখন ক্যামেরার সামনে বসে ভাত খাই তখন ডান হাত দিয়ে খাইলে বাম হাত মনে হয়। এই যে দেখেন এটা আমার বাম হাত, এটা মনে হচ্ছে ডান হাত, তাই না? আর এই যে দেখেন আমার ডান হাত, এটা দেখে কি মনে হচ্ছে বাম হাত, তাই না? তা আপনিও একদিন এরকম ক্যামেরার সামনে বসে ভাত খাবেন, দেখবেন ডান হাত দিয়ে খাবেন, দেখবেন আপনাকে বাম হাত মনে হচ্ছে। তো এই কথাটা আমি ভালোভাবে ক্লিয়ার করলাম, এই কথাটা আপনাদেরকে আমি বুঝাইতে পারি না। আমি প্রত্যেকের কমেন্টে রিপ্লাই দিয়েছি, দেখেন আমি ডান হাত দিয়ে খাইছি। ক্যামেরার সামনে বসে কেউ খাইলে এরকম ডান হাতে বাম হাত মনে হয়। আর আপনারা এই কে মানে এই ডিজিটাল যুগে আপনারা ফেসবুক বা এই মোবাইল, টাচ মোবাইল ব্যবহার করেন, এটা কি জানেন না যে কোনটা ডান হাত আর কোনটা বাম হাত? এটা এটা ক্যামেরার সামনে গেলেই বোঝা যায়। তা আপনারা এইটুকু কি বোঝেন না? আর আমি এটা ভালো করে ক্লিয়ার করে দিলাম, এবার বুঝে নেন। কারণ ক্যামেরার সামনে বসে যদি আপনি ডান হাত দিয়ে খান সেটা বাম হাত দেখাবেই, এটা হান্ড্রেড পারসেন্ট শিওর। এই যে আমি এখন বাম হাত দিয়ে, এই হলো বাম হাত, তা কি ডান হাত মনে হচ্ছে না? আর হচ্ছে যাদের হাতের প্রবলেম আছে বা কোনো সমস্যা আছে তারা হয়তো বাম হাত ইউজ করতে পারে, সেটা আলাদা বিষয়। কিন্তু আমার তো কোনো প্রবলেম নাই, তাহলে কেন আমি ডান হাত ছাড়া আমি বাম হাত দিয়ে খাবো? আপনারা একটু বলেন আমাকে, এই কথাটা একটু বলে যাবেন। তা আমি প্রত্যেকটা সময় দেখেছি আপনারা এই কথা, এই কমেন্টটা করেন। আমি যখন ভাত খাওয়ার ভিডিও দিই তখন বলেন আপু আপনি ডান হাত দিয়ে খান না কেন, বাম হাত দিয়ে খান কেন? ভাই আমি ডান হাত দিয়েই খাই, আমি বাম হাত দিয়ে খাই না ভাই, এই আমার ডান হাত। কিন্তু আপনারা এইটাই বাম হাত মনে করতেছেন। এবার শিওর হইলেন তো? বলেন আপনারা একটু, যারা যারা এটা ভাবেন তারা সবাই একটু ক্যামেরার সামনে বসে ভাত খাবেন, ডান হাত আপনাদের কাছে মনে হবে যে বাম হাত দিয়ে খাচ্ছেন। আজকে ক্লিয়ার করতে পারলাম? হ্যাঁ, যদি করতে পারি তাহলে আমাকে লাইক দিবেন আর শেয়ার করে দিবেন, তাহলে সবাই দেখতে পারবে, তাহলে পরবর্তীতে এই কথাটা কেউ বলবে না। আর তার মধ্যে আপনাদেরকে আমি সুন্দর দৃশ্য দেখাই দিই একটু। এই দেখেন ওই যে দূর, ওই দূরে দেখেন। আজকে বিকেলে আমি ওইদিকে যাব, দেখবো দেখি পানি শুকাইছে কিনা। যদি শুকায় আমি ওই সাইড দিয়ে সাইড দিয়ে যাই, কিন্তু অনেক পানি, ওর ভিতরে কিভাবে নামবো? ওই জায়গায় যে একটু শাপলা ফুল তুলবো আমি, শাপলা। আর ওই সাইডে আছে ওর ভিতরে, তা ও হলো দূরবীক্ষণ দিয়ে দেখতে হবে। এখান থেকে আমি দেখতে পাচ্ছি, কিন্তু মোবাইলে ধরা যাবে না, মোবাইলে দেখানো যাবে না। আগে একদিন জুম করে করে দেখাইছিলাম। কি আমার দিনগুলি যায় যায়। আমার এই গানটা খুব ভালো লাগে, কিন্তু পারি না, একটু শুনতে হবে এই গানটা কি শুনিনি, এমনি একদিন একটুখানি আওয়াজ পাইছিলাম তাই। আচ্ছা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর এই বোনটার প্রতি রাগ করেন না প্লিজ প্লিজ প্লিজ, আর একটু ভালোবাসা দিয়েন, হ্যাঁ।